ময়না, তুমি কি রান্না করছো?
বড় কালো করছি।
হ্যাঁ,
খাবে সবাই।
গরু কি খাবে?
ডিম খাবে।
গরু ডিম খাবে? গরু কি ডিম খেতে পারে? গরু তো ঘাস খায়। ডিমটা সিদ্ধ করো, আমি খাবো। চামচ? চামচ তো তুমি সব জানালা দিয়ে বাহিরে ফেলে দিয়েছো। কান্না করলে তো হবে না। তুমি তো চামচ সব জানালা দিয়ে প্রত্যেকদিন একটা একটা করে ফেলো, কালকেও একটা ফেলে দিয়েছো। কেন? থাক, এখন এখন রান্না করো, এমনিই রান্না করো। গরুকে দাও, খেতে দাও, গরু তো কান্না করছে। ময়না থাক, আর কান্না করেন না, তুমি গরুকে খেতে দাও।
আবার
হ্যাঁ, কি কি বলো? বসো। তোমার পেঁয়াজ কোথায়? কোথায় তোমার পেঁয়াজ?
দিয়েছে,
জি,
দিয়েছে,
তাই ট্রাক নিয়ে নিয়েছে? ট্রাক কি নিয়ে নিয়েছে?
ছোট দিয়েছে,
কি নিয়ে নিয়েছে?
ছোট দিয়েছে,
তোমার কথা আমি বুঝছি না মা।
ছোট কেটেছে,
আচ্ছা বসো, ওখানে বসো। এই দেখো তোমার এই যে একটা গাড়ি, এখন গাড়িতে করে গরু ঘুরতে যাবে। গরুকে সোজা করো, যাও গরুকে সোজা করো, ওখানে বসো। গরু ডিম কোথায়? ডিম তোমার হাতে। ওই যে পেঁয়াজ, ওই যে পেঁয়াজ, পেঁয়াজও ঘুরতে যাবে। পড়ে যাচ্ছে। তোমার বেলুনও কি গাড়িতে করে ঘুরতে যাবে? মনু বেলুন, বেলুন তো ছোট হয়ে গিয়েছে, এখান থেকে ছিঁড়ে গিয়েছিল বেলুন একটু, সেজন্য এটা ফুলাতে পারিনি বেশি একটা। ফেটে গেল। লাল টাকা গতকালকে ফেটে গিয়েছে। হ্যাঁ, পাপাই তো কিনেছে। বসো তুমি ওখানে। তুমি কি ফুলাতে পারো? তুমি ছোট বাচ্চা না? ছোট বাচ্চারা কখনো বেলুন ফুলাতে পারে?
আর
গাড়ির হর্ন বাজালেই বলে আবার।
আবার ডাকে।
দুষ্টু ওরা, তাই না?